আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম সীতাকুণ্ড বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। আপনাদেরকে এখানে সমুদ্র দেখাবো এবং এখান থেকে ফেরি জাহাজ সন্দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায়, তাও আপনারা দেখতে পারবেন। আমার সঙ্গে থাকুন। দেখুন নদীতে ঢেউ হচ্ছে। দেখুন আপনারা কি সুন্দর নদীর পানি, স্পিড বোট, জেলেরা জাল শুকাচ্ছে, কত পর্যটক, শত শত পর্যটক আসতে আসছে, বিকাল হচ্ছে। আর এখানে সাগরপাড়া দেখুন ছোট ছোট দোকান বসছে, গাড়ি নিয়ে আসছে অনেক মানুষ বিকালের আনন্দ উপভোগ করার জন্য। এবং আরও দেখুন নদীতে কিভাবে ঢেউ হচ্ছে। ভিডিওটা সবাই দেখবেন, আপনারা লাইভে এসে যুক্ত হন। দেখুন নদীর ঢেউ কিভাবে পড়তেছে। দেখুন কত মানুষ, ছেলেরা নদীর ঢেউতে আনন্দ করার জন্য নামছে। দেখুন এখান থেকে জাহাজ ছেড়ে যায় সন্দ্বীপের উদ্দেশ্যে প্রতিদিন।
দেখুন জেলেরা জালের কাজ করছে, কি সুন্দর সাগর ভরে ঢেউ দেখুন। এরা আসছে টিকটক করার জন্য। ওই যে একটা বোট আসতেছে দেখতে আছেন, দেখুন কি সুন্দর পরিবেশ। আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না এগুলো। আপনারা এখানে আসবেন, দেখবেন, আনন্দ উপভোগ করবেন।